ওই স্বার্থন্দ মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে চাঁদাবাজি সন্ত্রাসী জাকাত খল বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থিতি করার চেষ্টা করেছে সে সময় আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্য অন্য যারা নাকি বাংলাদেশে অন্য ধর্মাবলম্বী রয়েছে তাদের মন্দির তাদের গিরিজা এবং তাদের চান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা তাদের পাশে থেকে তাদের চান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ শুধু তাই না আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেমে তখন তোমরা মানুষের যান জট জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ আমরা দেখেছি যখন কোনো আহত ছেলেরা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পানি ছেড়ে আমাদেরকে না জানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে এবং সাথে সাথে তাদের অন্য বস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছ আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আসো এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা দেখেছ ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে চালিন সরকারকে খুনি সরকারকে উৎখাত করার সংগ্রামে বিজয় লাভ করেছে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লাড়াতে পারে নাই কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃ ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের চান মাল করে নেত্র অধিকার বাস্তবায়নের পাশে চ্যানেল ঝুঁকে নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল কিন্তু আজকে দুঃখ বলতে হয় যারা অন্তর্বর্তীকালী সরকার আপনার দায়িত্ব পালন করেছেন রাজনীতি কর্ত চুন চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদের কই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের রয়েছে আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করাই দিচ্ছি এ দেশে সতেরো বিরানব্বই জন মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোনো কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই পথ যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চোখীগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদে দেখেছি কিন্তু রাজপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফালিয়ে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খ্যাতপাতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলতে করি আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক তার বাস্তবতার কথা আমি লম্বা করবো না আমি চরমলা ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আসলে করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে বুক পড়ে যায় দদি দেখলেও ভয় ভয় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অপবাদের মাধ্যমে আজকে চুন খাইয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দদি সম্মূল্য এই ইসলাম খেলে শরীরে আরও ভালো হয় দদি খাইলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনার চরমানি খবর দিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল টল বোঝে টোজেরা নির্বিধ হয় আন্দোলনের পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই সাহাবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলসহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি দুই শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ কেরানটি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলব মাঠ পূর্ব। তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির সায়তলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হরকতে বরকত আন্দোলন নড়াচড়া আল্লাহ রবুল আলমী আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে আখেরাতের মুক্তির ব্যবস্থা করে দেয় আল্লাহ আমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া আযাবান নার